আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলির নবাবপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে আল কুরআন একাডেমী লন্ডনের উদ্যোগে এবং নবাবপুর হাই মাদ্রাসার সহযোগিতায় ৫০০ জনকে অনুবাদকৃত কুরআন শরীফ বিতরণ করা হয় এবং কুরআন বুঝে পড়ো বিষয়ে এক সেমিনার হয়। মহান গ্রন্থ আল কুরআন পৃথিবীর মানুষের জন্য একটা বলিষ্ঠ গাইডলাইন। বৈশিষ্ট্যে ভরপুর এমন একটা গ্রন্থ যা মহব্বতের সাথে পড়লে, শুনলে ও দেখলেও অনেক পুণ্য আছে। আজকের দিনে বলা যায় কুরআন বুঝে পড়া খুবই দরকার। অনুবাদকৃত কুরআন সব ধর্মের মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, কারণ অন্য ধর্মের মানুষ পড়ে জানতে পারবে এটা একটা অকাট্য দলিল মানব জীবনের কল্যাণের জন্য। বলা বাহুল্য, নবাবপুর হাই মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা সামাজিক অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিহুর রহমান সিদ্দিকী ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে শেখায় ছাত্রদের। আলোচ্য বিষয়ে বিস্তারিত প্রাঞ্জল ভাষায় ফুটিয়ে তোলেন ফুরফুরা ফাতেহিয়া খারেজিয়া দারুল হাদিস মাদ্রাসার শিক্ষক মুফতি মিরাজুল ইসলাম নাদভী, ডক্টর নাজমুস সাহাদাত প্রধান শিক্ষক ফুরফুরা ফাতেহিয়া খারেজিয়া দারুল হাদিস মাদ্রাসা, মুফতি আব্দুর রফ আসুফা মাদ্রাসার প্রধান শিক্ষক, আল কুরআন একাডেমী লন্ডনের রাজ্য সম্পাদক মৌলানা রাকিব হক, হুগলির সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না, নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, হুগলির সম্পাদক রফিকুল ইসলাম, মৌলানা ইসাহক সাহেব, মৌলানা সারামাদুল্লাহ সিদ্দিকীর দোয়ার মাধ্যমে সভার সমাপ্তি হয়। ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। দেশবাসীর কল্যাণ কামনা করে সভার সমাপ্তি হয়। মাদ্রাসা সম্পাদক সহ এলাকাবাসীর মানুষজন খুব আগ্রহের সাথে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আজকে আল কুরআন একাডেমী লন্ডন এবং নবাবপুর হাই মাদ্রাসা যৌথ উদ্যোগে প্রায় 500 জন ছাত্রছাত্রীর কাছে অনুবাদকৃত কোরআন পৌঁছে দেওয়া হলো। মূলত আমাদের লক্ষ্য মানুষের কাছে কোরআন যার কথা বলছে সেটা পৌঁছে দেওয়া। সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ জানুক, বুঝুক মহান গ্রন্থ আল কোরআন কী বলছে। এবং আজকের দিনে কোরআন বুঝে পড়ো, কোরআনের সারবত্তা নিয়ে বিভিন্ন ভালো ভালো স্কলাররা, বক্তারা এসেছিলেন। আজকের বিষয় নিয়ে আলোকপাত করলেন, আলোচনা করলেন। এবং যেটা আমাদের মূলত লক্ষ্য যে মানুষের কাছে পৌঁছে যাক অনুবাদকৃত কোরআন, মানুষ কোরআন পড়ুক এবং কোরআন কী বলছে বুঝুক, তাহলে কী হবে, মানুষের কাছে বিভিন্ন রকমভাবে শান্তির একটা জায়গা তৈরি হবে, অশান্তিকে দূরীকরণ করে। এবং আমরা মনে করি হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অন্ধকারাচ্ছন্ন যুগে আলোর উদ্ভাসিত করেছিলেন, আলোর ছটা ঘটিয়েছিলেন, ঠিক সেরকম আজকের এই জায়গায় দাঁড়িয়ে যদি আগামী প্রজন্মের কাছে এই কোরআন পৌঁছে দিতে পারি, তাহলে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। এবং এই কোরআনের শিক্ষার মাধ্যমে একটা পরিবার, একটা গোত্র, একটা মহল্লা সুন্দর সুশৃঙ্খলা পরায়ণ একটা সমাজ গড়ে তুলবে, এটা আমরা মনে করি। আবু আফজাল জিন্না, সভাপতি, হুগলি জেলা, আল কুরআন একাডেমী লন্ডন।
আল্লাহ সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ বিভিন্ন ওলামায়ে হযরত বক্তব্যের উদ্দেশ্য করে আল্লাহ কোরআনের সমস্ত কাজে কর্মে যারা সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়ে কিছু সওয়াব দান করে সমস্ত সওয়াব আমাদের রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সওয়াব জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে শহীদ কারবালা সওয়াব, জান্নাতুল বাকিয়া শরীফ, জান্নাতুল মুআশির, আশরায়ে মুবাশশিরা আহলে বাইত সওয়াব, আজওয়াজ মুতাহহিরাত সওয়াব। আল্লাহ তাবেঈন তাবেঈন।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।